इस टाइम पे रिपोर्ट आ रही है बांग्लादेश आर्मी से, जहां पे कहा जा रहा है कि बांग्लादेश आर्मी ने इलाकाई हालात को संभालने के लिए इलाकाई हालात में मुदाखलत शुरू कर दी है, मतलब इलाकाई कामों के अंदर मुदाखलत शुरू कर दी है, यानी रीजनल प्रोजेक्शन के अंदर काम स्टार्ट कर दिया है। इस टाइम पे शेयर करना चाहते हैं आपके साथ, क्या बांग्लादेश आर्मी भी पाकिस्तान आर्मी की तरह अपने पॉलिटिकल लीडर्स के ऊपर काबिज होना चाहते हैं? इन सारी चीजों को देखेंगे और आपके साथ शेयर करेंगे, बताएंगे कि किस तरीके से बांग्लादेश आर्मी रीजनल प्रोजेक्शन के अंदर काम कर रही है और इलाकाई कामों के अंदर किस तरीके से खिदमात हासिल कर रही है। तो ये सब देखेंगे आज की इस वीडियो में। बांग्लादेशी वीडियो है तो चलिए इसको स्टार्ट करते हैं।
বাংলাদেশ অফিসিয়ালি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপন করেছে। দেরিতে হলেও আঞ্চলিক সংঘর্ষে নিজেকে উপস্থাপন শুরু করেছে বাংলাদেশ। বিষয়টি মিয়ানমার জান্তা সরকারের চেয়ে ভারতের জন্য অধিক চ্যালেঞ্জ তৈরি করবে। বিগত সতেরো বছর বাংলাদেশ আঞ্চলিক ভূরাজনীতিতে নিজেদের স্বার্থ রক্ষায় ব্যর্থ ছিল, কারণ বাংলাদেশের হয়ে সকল সিদ্ধান্ত নিত পার্শ্ববর্তী একটি দেশ, যার ফলে রোহিঙ্গা ইস্যুতে জাতীয় নিরাপত্তা হুমকির সম্মুখীন। অন্যদিকে পার্বত্য চট্টগ্রামে বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা দিচ্ছে পার্শ্ববর্তী দেশটি। অথচ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী আঞ্চলিক ভূরাজনীতিতে আধিপত্য বিস্তার করা সম্ভব, যার মাধ্যমে দেশের একাধিক সমস্যার সমাধান করা সম্ভব ছিল। দেরিতে হলেও আঞ্চলিক সংঘর্ষে নিজেকে যুক্ত করতে যাচ্ছে বাংলাদেশ সরকার, যার প্রথম পদক্ষেপ মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপন করা। বাংলাদেশের মাটিতে বর্তমানে প্রায় দেড় মিলিয়ন রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। সময়ের সাথে এই সমস্যা আরও ঝুঁকি তৈরি করবে। তাই সমস্যার সমাধান করতে মিয়ানমার জান্তা সরকার আগ্রহী নয়, অথবা তাদের সক্ষমতা নেই। বর্তমানে রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠীর দখলে, ফলে রোহিঙ্গা প্রত্যাবাসন চাইলে বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপন করাই একমাত্র উপায়। এক্ষেত্রে ঝুঁকি হচ্ছে মিয়ানমার জান্তা সরকারের সাথে সম্পর্কের অবনতি। ঝুঁকি থাকলেও বাংলাদেশ তা মোকাবেলা করে সমস্যার সমাধান করতে আগ্রহী, কেননা জাতীয় নিরাপত্তার স্বার্থে রোহিঙ্গা সংকট খুব বেশি দিন টিকিয়ে রাখা উচিত নয়। প্রধান উপদেষ্টার নেতৃত্বে পররাষ্ট্র দপ্তর এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপনের কাজ চলমান। এক্ষেত্রে আরাকান আর্মি সহ আরও কয়েকটি স্থানীয় বিদ্রোহী গোষ্ঠীকে প্রাধান্য দিচ্ছে বাংলাদেশ। এমন অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী চাইলে খুব সহজেই মিয়ানমারকে বিচ্ছিন্ন করে দিতে সক্ষম, কারণ রাখাইনের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করেছে বাংলাদেশ, যার ফলে বিদ্রোহী গোষ্ঠী অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশের উপর নির্ভরশীল হবে রাখাইন এবং আরাকান আর্মি। পরবর্তীতে আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সংকট সমাধান করবে। এই কৌশলে আগামী তিন থেকে পাঁচ বছরের মাঝে সকল রোহিঙ্গা প্রত্যাবাসন করা সম্ভব। অতীতে একই কৌশল অবলম্বন করেছিল বিএনপি সরকার। তৎকালীন সময়ে প্রায় আড়াই লক্ষ রোহিঙ্গা প্রত্যাবাসন করা সম্ভব হয়েছিল। ঠিক একইভাবে ভারতের বিদ্রোহী গোষ্ঠীর সাথে গোপনে সম্পর্ক স্থাপন করতে পারে বাংলাদেশ, যার মাধ্যমে বাংলাদেশের স্বার্থ নিশ্চিত করা সম্ভব। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বিদ্রোহী গোষ্ঠীকে উস্কানি দিচ্ছে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা। বিপরীতে পূর্বাঞ্চলের সাত রাজ্যের বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা করতে পারে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা। তবে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি বাংলাদেশের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব, কারণ পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংখ্যা আট লক্ষের বেশি নয়। বিপরীত অঞ্চলে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশ এবং তারা মুসলিম। ফলে পার্বত্য চট্টগ্রাম নিয়ন্ত্রণ করার মতো ভূরাজনৈতিক, অর্থনৈতিক, ভৌগোলিক এবং সামরিক সক্ষমতা বাংলাদেশের রয়েছে।
তাই ভারত যতই চেষ্টা করুক পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি উনিশশো আশি দশকের মতো করতে পারবে না। বিপরীতে ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। এছাড়াও ওই অঞ্চলের জনগোষ্ঠী ধর্মীয়ভাবে আলাদা এবং স্বাধীনতা চায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ যা ভারত সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। পূর্বাঞ্চলের সাত রাজ্য সেনাবাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করে ভারত সরকার। তাছাড়া মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং মিজোরামের সাথে সরাসরি সীমান্ত রয়েছে বাংলাদেশের, যার খুব নিকটেই মণিপুরের অবস্থান, যেখানে ভারতীয় সেনাবাহিনী পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। সুতরাং এমন ভৌগোলিক বাস্তবতায় বাংলাদেশ যদি গোয়েন্দা সংস্থার মাধ্যমে পূর্বাঞ্চলীয় বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে ভারতের পরাজয় এক প্রকার নিশ্চিত বলা যায়। বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে পূর্বাঞ্চলীয় সাত রাজ্য স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। ভারত শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামকে উস্কানি দিচ্ছে এমন নয়, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশেও মদদ দিচ্ছে ইরান এবং আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা সরাসরি জড়িত, যা অস্বীকার করেছে না দেশটি। এক্ষেত্রে বাংলাদেশও পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সহযোগিতা নিতে পারে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে ভারত যদি হস্তক্ষেপ করতে পারে, বাংলাদেশকেও একই পদক্ষেপ নিতে হবে। তৎকালীন সময় ভারতীয় বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপন করেছিল বাংলাদেশ। পরবর্তীতে ভারতের ইন্ধনে সরকার পরিবর্তন হয়, যার ফলে বিগত সতেরো বছর ভারতের মদতপুষ্ট সরকার বাংলাদেশকে পরিচালনা করেছে ভারতের ফর্মুলায়। বাংলাদেশ আরও দুই থেকে তিন বছর পর ভারতের অঘোষিত অঙ্গরাজ্যে পরিণত হতো। অথচ ভারতের জাতীয় নিরাপত্তা বাংলাদেশের ওপর খুব বেশি নির্ভরশীল। বাংলাদেশ চাইলে ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য অস্থির করে দিতে সক্ষম। এজন্য এক বছর সময় লাগবে না। ভারতীয় সামরিক বাহিনীর প্রায় নয় লক্ষ সৈনিক শুধুমাত্র কাশ্মীরের নিরাপত্তায় নিয়োজিত। মণিপুরে প্রায় দুই লক্ষ অতিক্রম করেছে। বাংলাদেশ যদি সহযোগিতা করে পূর্বাঞ্চলীয় সাত রাজ্য নিয়ন্ত্রণ করতে কমপক্ষে দশ লক্ষ সৈনিক প্রয়োজন হবে। এটি ভারতের পরাজয় নিশ্চিত করবে, কারণ দুইটি স্পর্শকাতর অঞ্চলের নিরাপত্তায় ভারতের বিশ লক্ষ নিরাপত্তা কর্মী প্রয়োজন হলে দেশটির পক্ষে টিকে থাকা অসম্ভব। বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক না রাখলে ভারত যে সহজে টিকে থাকতে পারবে না, এটি অনুধাবন করা প্রয়োজন। অন্যথায় বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ বন্ধ করবে না। ভারত শুধুমাত্র বাংলাদেশের জনগোষ্ঠীকে ভয় পায়, বাংলাদেশ সেনাবাহিনীকে নয়। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর সংখ্যা খুবই সীমিত, ফলে ভারত সহজেই আগ্রাসন চালিয়ে সফল হবে। সমস্যা হচ্ছে বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে লড়াই করবে। বাংলাদেশ সেনাবাহিনী এবং জনগণের মাঝে দূরত্ব তৈরি করতে প্রায় দুই দশক থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। কারণ জনগণ সেনাবাহিনীর উপর আস্থা হারালে ভারত সহজে আগ্রাসন চালাতে পারবে। বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করে ভারত, যার একমাত্র উদ্দেশ্য বাংলাদেশের জনগণ থেকে সেনাবাহিনীকে বিচ্ছিন্ন করা। সুতরাং এমন একটি দেশকে দুর্বল করা বাংলাদেশের প্রধান লক্ষ্য হওয়া উচিত। তবে পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা করতে হলে প্রথমে ডিফেন্সিভ শক্তি সঞ্চয় করতে হবে। এজন্য বাংলাদেশের প্রয়োজন হবে আধুনিক সমরাস্ত্রের। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন।
ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
जैसे हम बांग्लादेश आर्मी भी रीजनल कामों के अंदर खिदमत हासिल कर रही है, मतलब इलाकाई कामों के अंदर काम ले रही है, मतलब जो छोटे मोटे काम हो वो कर रही है। बांग्लादेश में कोई सही सरकार है नहीं जिसके हम बारे में हम कह सकते हैं कि भाई सरकार ही सब कुछ संभाले। सरकार ना होने की वजह से अब आर्मी को मैदान में आना पड़ा और आर्मी ही इस मैदान को आगे तक लेके जाएगी, यानी जितना भी काम होगा वो बांग्लादेश आर्मी खुद करेगी। जैसे आप सबको पता है कि बांग्लादेश में इस टाइम पे कोई सही सरकार नहीं है। पाँच अगस्त के बाद जैसे कि शेख हसीना इंडिया भाग गई थी, तो उसके बाद बांग्लादेश के लिए काफी मुश्किलात का सामना करना पड़ा और डॉक्टर मोहम्मद यूनुस आए। डॉक्टर मोहम्मद यूनुस आने के बाद भी कई सारी चीजें हमें देखने को मिली जिससे बांग्लादेश को काफी फायदा आता हो रहा था और ये चीज आज काफी अच्छी हो रही है। तो जिससे हमें देख रहे हैं कि भाई बांग्लादेश आर्मी भी अच्छी तरीके से काम कर रही है इस टाइम पे और बांग्लादेश आर्मी को काफी ज्यादा फायदा भी होगा और आवाम को भी काफी फायदा होगा।